আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ovinno page থেকে আমি কিছু চিয়া সিড অর্ডার করেছিলাম। তো ovinno থেকে অর্ডার করেছি এটা। অনলাইন থেকে যখন আমরা কোনো প্রোডাক্ট অর্ডার করি, আমাদের একটা ভয় কাজ করে যে এই প্রোডাক্টগুলো কেমন হয়, তাদের প্যাকেজিংগুলো কেমন হয়। তো এই ভয়ে সবারই কাজ করে। তো আমারও কাজ করেছিল। তো আমি আগেও যেহেতু এখান থেকে অর্ডার করেছি, ভালো পেয়েছি। তো আজকে অর্ডার করেছি, আমি প্রোডাক্ট হাতে পেয়েছি। এখন আমি আপনাদের সাথে এটা শেয়ার করব যে তারা যে কথা কাজে মিল আছে কিনা। তো আমি আপনাদেরকে আনবক্সিং করে এটা দেখাচ্ছি। প্যাকেজিংটা খুবই ভালো ছিল একেবারে। আমি 2 কেজি অর্ডার করেছি। আমি এটা আনবক্সিং করছি, বিসমিল্লাহ। আসলে চিয়া সিডের যে গুণাবলী, এটা আমরা সকলেই জানি। চিয়া সিডের মধ্যে প্রচুর পরিমাণ আপনার ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, আয়রন এগুলো থাকে। এর মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি চিয়া সিডের মধ্যে থাকে, সেটা হচ্ছে চিয়া সিডের মধ্যে ওমেগা-3, যেটা আপনার সামুদ্রিক যে মাছগুলো আছে, এই মাছগুলোর মধ্যে যেটা থাকে, যেটা আপনাদের ফ্যাট হওয়া থেকে ফ্যাট হওয়া বাধা দেয়। তো এটা চিয়া সিডের সব থেকে বড় একটা গুণাগুণ, যেটা এক কথায় এটা খাইলে মানুষের এই ফ্যাট কমে, এক কথায় মানুষ ফ্যাটই হয় না, স্বাস্থ্য বাড়ে না। তো আলহামদুলিল্লাহ প্যাকেজিংটা তো খুব ভালো ছিল, দেখে একদম ফ্রেশ মনে হচ্ছে। চলেন আমরা একটু এটা ঢেলে দেখাই, আমি একটু খুলে দেখাই। আমি এখন এটা ওরা এটা ফয়েল পেপার দিয়ে এটা ই করেছে, দেখেন এটা ফয়েল পেপার দিয়ে এটা দেওয়া। চিয়া সিড পরীক্ষা করার জন্য আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। যদি দেখেন এটা হাতের মধ্যে এভাবে দিলে এখানে বালি আছে কিনা এটা বোঝা যাবে, বালি বা এটা ভেজা আছে কিনা। যদি হাতে এভাবে লেগে থাকে বা ভেজা ভেজা আর্দ্রতা ভাব থাকে, তাহলে বুঝবেন যে এটা ভালোভাবে শুকায় নাই। আর বালি তো থাকার হাতে দিলেই বোঝা যাবে। তো দেখেন এখানে কোনো প্রকার বালি এখানে নাই, একদম ফ্রেশ। তাছাড়া আমি একেবারে আপনাদেরকে এটা ঢেলে দেখাচ্ছি, দেখেন একেবারে এটা ফ্রেশ মনে হচ্ছে। তো এটা আমি তো নিয়মিত খাই আলহামদুলিল্লাহ, আপনারাও এটা নিতে পারেন। এরপর আরেকটা হচ্ছে ovinno থেকে আমি মধু নিয়েছিলাম কিছুদিন আগে। এই মধুটাকে আপনাদেরকে একটু দেখাই। এটা আমি কিছুদিন আগে নিয়েছি, আলহামদুলিল্লাহ শেষ হয়ে গিয়েছে। তো মধুটাও খুব ভালো। আর নেচার মধুর ক্ষেত্রে আপনারা যেটা লক্ষ্য করবেন, এখানে কিন্তু অরিজিনাল যে মধুটা, এটা সময় এটার মধ্যে হালকা একটা মানে প্রাকৃতিক একটা ঘ্রাণ আসে। অনেকেই মনে করেন যে মধুর মধ্যে গন্ধ উঠে গেছে বা গন্ধ লাগতেছে, এটা ভালো না, খাঁটি না। এটা আসলে ভুল। খাঁটি মধু যারা খান এটা বুঝবেন যে এর মধ্যে হালকা একটু গন্ধ গন্ধ থাকে, এটা ন্যাচারাল গন্ধ, এটা ভালো। আর এটাও ovinno থেকে নেওয়া, এটা ovinno থেকে নিয়েছি আলহামদুলিল্লাহ। তো আমি দুইটা জিনিস যেহেতু নিয়েছি, আপনারা এটা নিতে পারেন, আশা করা যায় এটা ভালো হবে। আর বিষয় হচ্ছে ovinno থেকে এই চিয়া সিডের একটা বেস্ট অফার চলতেছে। 2 কেজি চিয়া সিড মাত্র 990 টাকায়। এটা যেটার 1 কেজির দামই আপনার 800 উপরে থাকে, সেই ক্ষেত্রে 2 কেজির দাম ওরা একটা 2 কেজি একসাথে অর্ডার করলে 990 টাকা। আমি নিয়েছি আলহামদুলিল্লাহ, আপনারাও নিতে পারেন। ধন্যবাদ।